2024 সালে এসে সত্যিকার অর্থে যদি মুক্তিযোদ্ধা কোটা আপনি কাউকে দিতে চান এক্সট্রা করে, তাহলে সেটা 40 ডিগ্রি 42 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় যে সকল প্রবাসীরা কাজ করে, মাথার ঘাম পায়ে ফেলে কষ্টার্জিত পয়সার থেকে রেমিটেন্স পাঠিয়ে এই তলাবিহীন দেশটাকে এখনো পর্যন্ত বাঁচিয়ে রেখেছে, সেই সকল প্রবাসীদেরকে আলাদা ভাতা দেওয়া দরকার। দাদা ছিল মুক্তিযোদ্ধা, কিন্তু পরবর্তীতে কোটার ভিত্তিতে প্রজন্মের প্রজন্ম তারা কোটা বিক্রি করে করে খেয়ে যাচ্ছে, অথচ মেধাও নাই, যোগ্যতাও নাই। আর রিক্সাওয়ালার ছেলে মেধা আছে, যোগ্যতা আছে, পড়াশোনা করেছে, কোটা নাই, যার ফলে আগাতে পারে না। অন্যদিকে আবেদ আলীর কাছ থেকে প্রশ্ন কেনার মতো টাকাও নাই, যার ফলে রিক্সাওয়ালার ছেলে পরবর্তীতে বড় আর জায়গায় যেতে পারে না। বদরের ময়দান থেকে যে সকল সাহাবায়ে কেরাম যুদ্ধ করে ফিরে এসেছে, পরবর্তীতে তাদের নামে প্রতি বছর প্রতিজনকে 5000 দিরহাম তাদেরকে ভাতা দেয়া হতো। কত দিরহাম? কত দিরহাম? 5000 দিরহাম। তাইলে কি ইসলাম কি মুক্তিযোদ্ধাদেরকে সম্মান করে নাই? ইসলামের মধ্যে মুক্তিযোদ্ধাদের জন্য আলাদা একটা অংশ আছে না নাই? অবশ্যই আছে। কিন্তু তার মানে এই না প্রজন্মের পর প্রজন্ম নির্দিষ্ট একটা লিখিত আইন পাশ করে প্রজন্মের পর প্রজন্ম এক শ্রেণীর মানুষ শুধুমাত্র লাভবান হয়ে যাবে, অন্যদিকে যাদের মেধা আছে, যোগ্যতা আছে, তারা সবসময় পিছিয়ে পড়বে। এই নিয়ম ইসলাম শেখায় নাই। কোরআনে আল্লাহ তাআলা কোটার পক্ষে আয়াত দিয়েছেন এবং 80% কোটা মুক্তিযোদ্ধা কোটা রাখতে হবে, এই দলিল আমি কোরআন থেকে আপনাদেরকে দিচ্ছি। আরে শোনেন আগেই নাউজুবিল্লাহ বলে, কোনো দলিলই তো শুনলেন না, মানে কোটার বিরুদ্ধে আপনারাও আগে দলিলটা শোনেন, দলিলটা তো সুন্দর। আমি খুব কান পেতে আছি, সুবহানাল্লাহ, না জানি কোন দলিল দেয়। কারণ আমাদের দেশের এই মূর্খ সমাজ যারা নিজেদেরকে মহাশিক্ষিত মনে করে, কিন্তু বিশ্বাস করেন কোরআন এবং সুন্নাহর জ্ঞান যার মাঝে নাই, জাগতিক যত জ্ঞান তার মাঝে থাকুক না কেন, ডক্টর শহীদুল্লাহ বলছেন সে মূর্খ, সে শিক্ষিত না। সে এবার দলিল দিল। দলিল হচ্ছে সূরা আনফালের 41 নাম্বার আয়াত। সে আয়াতটাও জানে না, সে শুধু বলল সূরা আনফালের 41 নাম্বার আয়াত, এখানে আমি পেয়েছি মুক্তিযোদ্ধাদের 80% কোটা রাখতে হবে। এইবার আমি চিন্তা করলাম সূরা আনফালের 41 নাম্বার আয়াত খুলে দেখি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই আয়াতে কিছু কথা বলেছেন। হ্যাঁ, কোটা নিয়ে দেখেন কিছু কথা আছে, শুনবেন আপনারা? দেখেন আল্লাহ কি বলছেন। আল্লাহ তাআলা বলছেন, ওয়ালামু আন্নামা গানিমতুম মিন শাইইন ফাআন্না লিল্লাহি খুমুসাহু ওয়া লির-রাসূলি ওয়া লিযিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিনি ওয়া ইবনিস সাবিল। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলছেন ওয়ালামু, এই শুনে রাখো, আন্নামা গানিমতুম মিন শাইইন, তোমরা যুদ্ধে গিয়ে জিহাদরত অবস্থায় গনিমতের যেই সম্পদ তোমরা পাবা, যেই গনিমতের মাল তোমরা পাবা, এই মালের এক পঞ্চমাংশ অর্থাৎ 5 ভাগের এক ভাগ, এটা হচ্ছে আল্লাহর রাসূলের, তার নিকটাত্মীয়ের, গরিব মিসকিনদের এবং মুসাফিরদের জন্য বরাদ্দ। আর বাকি 80% হচ্ছে যারা যুদ্ধ করেছে সে সকল মুজাহিদদের জন্য।
এটা হচ্ছে আয়াত। এবার আপনাদেরকে আমি বলি ভাই, আসলে প্রফেসর সাহেব এই আয়াতটা হয়তো না বুঝে তিনি একটা অপব্যাখ্যা করেছেন, তিনি একটা ভুল ব্যাখ্যা করেছেন। এখন এই জাতির ওলামাদের তো উচিত তার অপব্যাখ্যার জবাব তাকে বুঝিয়ে দেওয়া, আর নয়তো সারা জীবন মৃত্যু পর্যন্ত এই লোকটা তার অপব্যাখ্যার উপরে টিকে থাকবে, ঠিক না? উচিত তাকে ব্যাখ্যাটা জানিয়ে দেওয়া। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে গনিমতের মালের কথা বলেছেন। গনিমতের মাল কি? গনিমতের মাল হচ্ছে যুদ্ধরত অবস্থায় সশরীরে যারা যুদ্ধ করে, যুদ্ধরত অবস্থায় বস্তুগত যে সম্পদ পাওয়া যায়, ঘোড়া, উট, ছাগল, ভেড়া, বকরি, যুদ্ধের সরঞ্জাম, স্বর্ণ, রৌপ্য। কাফের একজন আসছে যুদ্ধ করতে, তার একটা ঘোড়া আছে, সে মরে গেছে, ঘোড়াটাকে আমরা জীবিত উদ্ধার করেছি। বা সে মরে গেছে, তার ঢাল তলোয়ার আমরা জীবিত উদ্ধার, তার ঢাল তলোয়ার আমরা অক্ষুণ্ণভাবে নিয়ে এসেছি। সে মরে গেছে, তার হাতে একটা স্বর্ণের আংটি ছিল, এটা আমরা নিয়ে এসেছি। বা তার পকেটে টাকা পয়সা ছিল, এগুলো আমরা নিয়ে এসেছি। এইগুলা হচ্ছে গনিমতের মাল। জোরে কোন, এগুলা কিসের মাল? গনিমতের মাল। ইসলামের হুকুম হচ্ছে এই গনিমতের মালটাকে পাঁচ ভাগ করে এক ভাগ রাসূলুল্লাহ, তার পরিবার পরিজন, আত্মীয় স্বজন, গরিব মিসকিন এবং মুসাফিরদের দিতে হবে। আর বাকি চার ভাগ যারা যুদ্ধ করেছে সে সকল মুজাহিদদের মাঝে বন্টন হবে। এখন গনিমতের মালের বিষয় আলাদা আর মুক্তিযোদ্ধার কোটার বিষয়টা আলাদা। এটা কিসের সাথে আপনি কি মিলান? কিসের সাথে আপনি কি মিলাচ্ছেন? এটা তো মিলল না ভাই। কোথায় গানিমতের মাল আর কোথায় আপনি মুক্তিযোদ্ধা কোটা? আপনি কার সাথে কি মিলাচ্ছেন? গানিমতের মাল যেটা, এটার বিষয়ে ইসলামের হুকুম সুস্পষ্ট এবং ইসলামের দৃষ্টিকোণ থেকে যারা জিহাদের ময়দানে যায়, যারা রণাঙ্গনে যায়, সেই সকল বীর মুক্তিযোদ্ধাদের অবদান ইসলাম কিন্তু ভুলে যায় না, তাদেরকে স্বীকৃতি দেয়। যেমন স্বীকৃতি দিয়েছিল বদরের ময়দানে।